ঘটনা হয়েছে বলো, তোমার কি বলার আছে আমাদের কাছে বলো।
আমার মা সাইডে গেছে অনেক দূর বেটার লগে।
কার সাথে? তোমার খুব খারাপ লাগে? তোমার খুব খারাপ লাগে? তোমার আম্মা কতদিন কতদিন যাবত তোমাকে ছেড়ে চলে গেছে?
হুম, অনেক খারাপ লাগে।
কতদিন? অনেক দিন। তোমার খুব কি খারাপ লাগে তোমার?
আসসালামু আলাইকুম, Kona all in one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন নাই। দর্শক শ্রোতা, এই মেয়েটা হচ্ছে নাসির যে এখন বিয়ে করেছে তামিমা, তামিমার সন্তান এই মেয়েটি। তো দর্শক শ্রোতা, এই মেয়েটি তার মা সম্পর্কে কি বলতেছে, একটা নিষ্পাপ মেয়ে, একটা অবুঝ শিশু, সে কিভাবে তার মায়ের কথা এগুলো বলতেছে, কতটা কষ্টর পরে এই মেয়েটা এগুলো কথা বলতেছে। যদি আপনারা মেয়েটার কথাগুলো শুনেন তাহলে আসলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এবং কি আপনাদের চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। কারণ প্রত্যেকটা শিশু তার মাকে অনেক ভালোবাসে। সে অন্য কোথাও যদি একটু আশ্রয় না পায়, তার মায়ের কাছে একটু স্বস্তি পায়, একটু আশ্রয় পায়। কিন্তু কিন্তু আজকে এই শিশুটি কেন তার মায়ের কথা এগুলো বলতেছে? বলতেছে আমার আম্মু ভালো না, আমার আম্মু খারাপ পারবে না। এই মেয়েটার কি দোষ ছিল? মেয়েটার কি অন্যায় ছিল? তার কি কোনো অন্যায় ছিল? সে একটা নিষ্পাপ মেয়ে, একটা নিষ্পাপ ফুলের মতো একটা মেয়ে, তাকে কেন এই বয়সে এতটুকু আঘাত দিল তার মা? আমি এসব মাদের ধিক্ষার জানাই যারা নিজের সন্তানের সুখের কথা ভাবে না, নিজের সুখের কথা ভাবে। যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি নিয়ে যাব সেই মেয়েটার কাছে, সে তার মা সম্পর্কে কি বলতেছে অবশ্যই আপনারা শুনে আসবেন।
আমি এখন এখানে আমার যে তামিমা সুলতানা।